আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি bdchannel4 রাতের সংবাদে। পুরো সংবাদ জুড়ে আপনাদের সাথে আছি আমি মাহফুজা পলক। শুরুতেই জানিয়ে দিচ্ছি আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। মিঠামইনের দুস্থ স্বাস্থ্যকেন্দ্রের উদ্যোগে ৬ লাখ টাকা শিক্ষাবৃত্তি প্রদান। কুলিয়ারচরে জমিসহ ঘর পেয়ে হাসি ফুটল ১২০ পরিবারের মুখে। হোসেনপুরে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত। হোয়াইট হাউসের কাছে গাজা যুদ্ধবিরোধী রেড লাইট বিক্ষোভ। চাপে থাকা পাকিস্তানের বিপক্ষে অঘটনের বার্তা কানাডার। শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। কিশোরগঞ্জে মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলার ৪৭ জন শিক্ষার্থীর মাঝে শিক্ষাবৃত্তি হিসেবে ৬,০২,০০০ টাকার চেক বিতরণ করেছে বেসরকারি সংস্থা দুস্থ স্বাস্থ্য কেন্দ্র। আজ বেলা ১১টায় মিঠামইন উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত চেক বিতরণ অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মিঠামইন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ এরশাদ মিয়া। অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দুস্থ স্বাস্থ্য কেন্দ্র প্রধান কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ শহীদুজ্জামান ভূঁইয়া ও মিঠামইন সদর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অ্যাডভোকেট শরীফ কামাল। পঞ্চম পর্যায়ের দ্বিতীয় ধাপে প্রধানমন্ত্রীর কার্যালয়ের আশ্রয়ণ ২ প্রকল্পের আওতায় প্রধানমন্ত্রীর ঈদ উপহার হিসেবে ভূমি ও নতুন ঘর পেয়ে এবারও কিশোরগঞ্জের কুলিয়ারচরে হাসি ফুটেছে সুবিধাভোগী ১২০ পরিবারের মাঝে। আজ দুপুর 11:45টার দিকে গণভবন থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভার্চুয়ালি যুক্ত হয়ে এবার সারা দেশে ১৮,৫৬৬টি ভূমিহীন ও গৃহহীন পরিবারকে ২ শতাংশ জমিসহ ঘরের কবলিত দলিল, নামজারি, গৃহ প্রদানের সনদ, ডিসিআর কপি ও ঘরের চাবি হস্তান্তর কার্যক্রম আনুষ্ঠানিকভাবে উদ্বোধন করেন। কিশোরগঞ্জের হোসেনপুরে দুর্নীতি বিরোধী বিতর্ক প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। দেশপ্রেমের শপথ নিন, দুর্নীতিকে বিদায় দিন, এই স্লোগানে উদ্বুদ্ধ হয়ে শিক্ষার্থীদের মাঝে সততা ও নৈতিকতার চর্চা ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে উপজেলার ৪টি শিক্ষা প্রতিষ্ঠানকে নিয়ে এই বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। আজ দিনব্যাপী উপজেলা পরিষদ মিলনায়তনে জেলা দুর্নীতি দমন কমিশনের উদ্যোগে এবং উপজেলা প্রশাসনের সহযোগিতায় হোসেনপুর উপজেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি এই অনুষ্ঠানের আয়োজন করে। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর।
ফিলিস্তিনের গাজায় চলমান যুদ্ধ বন্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি। স্থানীয় সময় শনিবার হোয়াইট হাউসের সামনে জড়ো হয়ে বিক্ষোভ করেন হাজারো মানুষ। রেড লাইন নামের এই বিক্ষোভে ইসরায়েলকে সামরিক সহায়তা বন্ধে বাইডেন প্রশাসনের প্রতি আহ্বান জানান বিক্ষোভকারী। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর। যুক্তরাষ্ট্রের পর ভারতের বিপক্ষে হেরে বিশ্বকাপ থেকে ছিটকে যাওয়ার পথে পাকিস্তান। ফলে প্রতিপক্ষ ছোট হলেও তৃতীয় ম্যাচের আগে চাপে আছে পাকিস্তান, আর সেটা কাজে লাগিয়ে অঘটনের জন্ম দিতে চায় কানাডা। দর্শক, এ ছিল bdchannel4 রাতের সংবাদ। সকলকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। নিত্য নতুন খবর পেতে bdchannel4 এর ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে থাকুন। শুভরাত্রি, আল্লাহ হাফিজ।